বন্ধুরা, আপনারা যারা একদম কোনো প্রকার রিস্ক ছাড়া অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান তাদের জন্য বেস্ট একটি অপরচুনিটি হচ্ছে work up job, যেটা হচ্ছে মাইক্রো জব একটা ফ্রিল্যান্সিং সাইট, যে সাইটে আপনি বেশ কিছু সোশ্যাল মিডিয়ার কাজ করে টাকা ইনকাম করতে পারবেন, যেখানে কোনো প্রকার রিস্ক ছাড়া। ওকে, অনেক অ্যাপ আছে স্ক্যাম করে বা এগুলো ঝামেলা টামেলা থাকে, তো এই রিস্ক ছাড়া এবং কি কোনো প্রকার কাজ না জানেও আপনি এখানে কাজ করতে পারবেন এবং হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে কাজ করতে পারবেন। এ টু জেড বিস্তারিত ভিডিওটাই বলে দেবো এবং কি দেখিয়ে দেবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি আপনারা বুঝে যাবেন। তো এখানে কীভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হবে সেটা আমি একটু ফার্স্ট অফ অল দিয়ে দিচ্ছি আপনাদেরকে, মানে বুঝিয়ে দিচ্ছি। আর এখানে অ্যাকাউন্ট তৈরি করার এরকম কোনো ঝামেলার বিষয় না, জাস্ট ক্রিয়েট অ্যাকাউন্টে চলে আসবেন। আপনি দেখতে পারবেন এখানে নেম, ইমেল এবং কি পাসওয়ার্ড দেওয়ার পর just I am a not a robot দিয়ে জাস্ট ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুলভাবে কিন্তু এখানে তৈরি হয়ে যাবে। ওকে, তো এটা কোনো বিষয় না। এবং কি এখানে এন্ট্রি ফি, মানে কাজ করার জন্য আগে এই টাকাটা লাগতো না, এখন জাস্ট একটু দুশো টাকা এন্ট্রি ফি দিতে হয়। ওইটা কীভাবে দিতে হয় ওটা বিস্তারিত ভিডিও আমার এই ভিডিওর আই বাটনে বা শেষে পেয়ে যাবেন, তো সেক্ষেত্রে দেখে নেবেন। এখানে আমি অ্যাকাউন্টটা লগ ইন করে দেখিয়ে দিচ্ছি কীভাবে কী প্রসেস। আপনি যখন এখানে লগ ইন করবেন তখন কিন্তু আপনি মানে অ্যাকাউন্টের ভিতর চলে আসতে পারবেন। আসার পর এখানে বিস্তারিত আমি বোঝাচ্ছি। তার আগে আপনি যদি এখানে এখানে আইডি নাম্বার রয়েছে, আর্নিং রয়েছে এবং কি ডিপোজিট রয়েছে, আপনি চাইলে এখানে কাজ করতে পারবেন, মানে আপনার নিজের কাজও করিয়ে নিতে পারবেন। মাই প্রোফাইলে গেলে আমার প্রোফাইলটা দেখতে পারবেন, এই প্রোফাইলটা আপনি চাইলে এডিট করতে পারবেন খুব সহজেই। প্রোফাইল এডিটের জন্য ম্যানেজ প্রোফাইলে গেলে জাস্ট আপনি প্রোফাইলে ফটো বা এগুলো সামথিং যা যা লাগে এগুলো কিন্তু দিতে পারবেন এখান থেকে খুব সহজেই, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন এই প্রোফাইলের সিস্টেমটা কি। এই প্রোফাইলটা তৈরি করে একদম সহজা, তো সেক্ষেত্রে আপনি কিন্তু প্রোফাইলটা তৈরি করতে পারবেন, এগুলো কোনো ঘটনা না। তো যাই হোক, আমরা একটা ব্যাক দিব। এখান থেকে ব্যাক দেওয়ার পর আমি মেন টপিক হচ্ছে কাজ কিভাবে করব। এখানে যদি আপনি দেখেন রেফার করে ইনকামের সুযোগ রয়েছে, সেক্ষেত্রে আপনি রেফার করতে পারবেন। এই যে দেখতেছেন শেয়ার অ্যান্ড আর্ন, সেক্ষেত্রে শেয়ার অ্যান্ড আর্নে গেলে আপনার বন্ধুদের রেফার করলে একটা বোনাস কিন্তু এখানে পাচ্ছেন প্রতিনিয়ত। টেন ইউজার আপনার লিঙ্ক জয়েন, সেক্ষেত্রে কিন্তু এখানে দশ সেন্ট কিন্তু পাচ্ছেন এবং পনেরো পাঁচ পার্সেন্ট ক্যাশব্যাক তাদের ওকে কাজের থেকে। তো যাই হোক, এগুলো বাদ দিয়ে আমরা transaction history, advance ticket play and earn নামে একটা অপশন রয়েছে। যদি আমরা প্লে অ্যান্ড আর্নে যাই, এখানে একটা চরকি ঘোরানোর মাধ্যমে একটা ইনকাম আছে। তো এখানে সামথিং ইনকাম, এগুলো মানে গণনা ধরছি না আমরা, আমরা মেন ইনকামটা যাব। তো জাস্ট এমনিতে দেখিয়ে দিচ্ছি আমি একটা, এই যে দেখতে পাচ্ছেন একটা কিন্তু চার সেন্টের মতো আমার ইনকাম হবে সামথিং, হ্যাঁ চার সেন্টের মতো একটা ইনকাম হলো। তো ওই জায়গায় ষাট ছিল, এখন দেখতে পারবেন এখানে বেড়ে যাবে। তো যাই হোক, আমরা মেন ইনকাম হচ্ছে এখান থেকে সরাসরি যাব পোস্ট জব, my work, তারপর মাই জব, তার আমরা ফাইন্ড জবে যাব। ওকে, ফাইন্ড জবে যতক্ষণ যাব আমরা নিচের দিকে দেখতে পারবো আমাদের কাজ চলে আসছে। এখানে বিভিন্ন ক্যাটাগরির কাজ রয়েছে, আপনার যে কোনো ক্যাটাগরির ভিতরে একটা না একটা পারবেন। আমরা যদি একটা ক্যাটাগরি সিলেক্ট করি, এখানে বিভিন্ন ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, আপনি যেই অনুযায়ী কাজগুলো পারেন ওই অনুযায়ী ক্যাটাগরি সিলেক্ট করে অ্যাপ্লাই করে কাজগুলো করতে পারবেন। আর অ্যাপ্লাই না করলেও নিচের দিকে সাজেস্ট করবে। আর এখানে সবচেয়ে মানে হাই লেভেল বা এখানে লোকেশনেরও কাজ রয়েছে, আপনি লোকেশনও সিলেক্ট করতে পারেন। এবং কি আমরা যদি এখানে স্টোরি ক্লিক করি, হাই প্রাইজের কী কাজগুলো রয়েছে আমরা একটু দেখি। সেক্ষেত্রে এখানে হাই প্রাইজের কাজগুলো দেখতে পাচ্ছেন দুই ডলার পর্যন্ত কিন্তু রয়েছে। তো এখানে পাঁচ ছয় ডলারও কিন্তু কাজ থাকে। এখানে টু লোগো, মানে দুইটা লোগো মেক করে দিতে পারলে কিন্তু পাচ্ছেন এক ডলার আশি সেন্ট, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আড়াইশো টাকা সামথিং। তো এখানে আরও কাজ রয়েছে, নিট এ লোগো, মানে লোগো, ইউটিউব ডলার লোগো, এগুলো তৈরি করে দিতে পারলে মানে যারা গ্রাফিক্সের কাজ পারেন তারা এগুলো পারবেন। আচ্ছা, আমি বলছি না আপনারা এগুলো করেন, যার যেটা অভিজ্ঞতা আছে সে ওইটাই। একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে দিলে পাচ্ছেন হচ্ছে আপনি এখান থেকে পাচ্ছেন সরাসরি আপনি বিশ পঁচিশ টাকার মতো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। ওল্ড ফেসবুক আইডি, একটা ওল্ড ফেসবুক আইডি তাকে দিতে পারলে মানে পাসওয়ার্ড জাস্ট দিয়ে দিবেন। জাস্ট আমি দেখাই একটা কাজ করে, দুইটা কাজ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। জাস্ট কাজের ভিতর প্রথমত আসবেন, আসার পর এখানে কিভাবে কাজটা করতে হবে বলা আছে। ওল্ড ফেসবুক আইডি জাস্ট, আর কিছু এখানে লেখা নেই, জাস্ট ওল্ড ফেসবুক আইডি লাগবে তার। আর এখানে কিভাবে ফেসবুক আইডিটা দিবেন, কিভাবে কি করতে হবে সব বলা আছে। এখানে জাস্ট এখানে কিছু প্রুফ চেয়েছে, সে প্রুফ হিসেবে কি দিবেন সেটা বলা আছে। এখানে একটা ফটো দিতে দিতে বলছে, আর প্রুফটা দিয়ে দিচ্ছে বলছে, লিখে দিয়ে দিবেন এখানে পাসওয়ার্ড টাসওয়ার্ড জাস্ট। তারপর এখানে সাবমিট করে দিলেই এটা তার কাছে চলে যাবে এবং সে এটা যদি দেখে হান্ড্রেড পার্সেন্ট আপনি কাজটা সঠিকভাবে করেছেন, সেক্ষেত্রে কিন্তু টাকাটা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু কোনো প্রকার মানে চোরামি বা স্ক্যামিং করে টাকা নিতে পারবেন না, কারণ সেটা হাতে হাতে সেটা দেখবে, তারপর আপনার টাকাটা পে করবে। এখানে সিস্টেম কিন্তু এরকম, কিন্তু এরকম কিছু না যে আপনি সঠিক কাজ করেছেন তারপর টাকা পাননি। টাকা যদি সঠিক কাজ করার পর টাকা না দেয়, সেক্ষেত্রে আপনি তার এভিডেন্সে ব্যবস্থা নিতে পারবেন, ওটা কোনো সমস্যা নেই। আর তারপর ফেসবুকে অ্যাকাউন্ট খুলে দিলে পাচ্ছেন হচ্ছে পনেরো টাকার মতো এখানে সামথিং। তো এখানে প্রত্যেকটা কাজ একদম নির্দিষ্ট প্রাইস রয়েছে, এগুলো কোম্পানির ফিক্সড করা, সেক্ষেত্রে এই কাজগুলো আপনি খুব সহজেই করতে পারবেন। এমনকি এটা নিচে বিস্তারিত লেখা আছে কীভাবে কাজটা করতে হবে, পাসওয়ার্ড টাসওয়ার্ড দিয়ে যা যা বলা হয়েছে এই অনুযায়ী কাজটা আপনি করবেন। ওকে, সেক্ষেত্রে এই যে দেখতেছেন, তারপর প্রুফ জমা দিলেই হবে। তো এভাবেই একে একে কাজগুলো করা যায় খুব সহজেই। আর কাজগুলো পেন্ডিংয়ে থাকবে, এক থেকে চব্বিশ ঘন্টার ভিতর পেমেন্ট পাবেন, নয়তো সাত দিনের ভিতর পেমেন্ট পেয়ে যাবেন। আপনি অনায়াসেই কাজ করতে থাকবেন প্রতিনিয়ত এবং মান্থলি একটা ভালো ইনকাম করে নিতে পারবেন এখান থেকে, ঠিক আছে। আমি একটা রিলোড করি এবং কি বিস্তারিত ইউটিউবের কাজ রয়েছে, এখানে আরও অন্য অন্য কাজ রয়েছে, কাজগুলো দেখিয়ে দিতে পারবো। একটা কাজ দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আমি আপনাদেরকে, মানে বুঝিয়ে যেভাবে দিচ্ছি ওইভাবেই করবেন। আর এটা নিয়ে বিস্তারিত আরও দুই তিনটা ভিডিও এই ভিডিওর I button বা শেষে পেয়ে যাবেন, ওই ভিডিওগুলো দেখলেও পেয়ে যাবেন। ওকে, তো প্রত্যেকটা কাজ যা ঢুকবেন, নিয়ম দেওয়া আছে, নিয়ম অনুযায়ী কাজগুলো কমপ্লিট করেন। বাংলায় একদম লেখা আছে কিন্তু নিয়মগুলো আপনার চোখের সামনে, ঠিক আছে। ওই অনুযায়ী কাজগুলো করলে আমি আশা করি আপনারা এখান থেকে কিছু পরিমাণ টাকা হলেও ইনকাম করতে পারেন মান্থলি হিসাবে। আর এখানে পেমেন্ট নেওয়ার সিস্টেমটা এখন আমি দেখাইনি, সেক্ষেত্রে আমি পেমেন্ট নেওয়ার সিস্টেমটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো পেমেন্ট নেওয়ার জন্য আপনি প্রোফাইল অপশনে ক্লিক করবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনি সরাসরি পেয়ে যাচ্ছেন মাই প্রোফাইল বা এখানে পাচ্ছেন ওয়ালেট। জাস্ট ওয়ালেট অপশনে যখন আপনি ক্লিক করবেন আপনাকে নিয়ে আসবে কিন্তু আপনার ওয়ালেটে আপনার কত টাকা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন উইথড্র সিস্টেম চলে আসবে। তারপর এখানে উইথড্রতে বিকাশ বা নগদ কোনটার মাধ্যমে পেমেন্ট নিতে চান, জাস্ট যেটার মাধ্যমে নেবেন ওইটা ক্লিক করবেন। এখানে বলা হয়েছে মিনিমাম নয়শো নিরানব্বই, মানে এক হাজার টাকা অ্যাডমিন ফি যাই হোক, এখানে এটা বলা হয়নি, মানে এক হাজার টাকা হলে কিন্তু এখানে উইথড্র হবে খুব সহজেই, ঠিক আছে। আমি বলেছি কিন্তু মান্থলি এখান থেকে একটা ইনকাম করতে পারবেন। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আপনি এক হাজার টাকা নিলে নয়শো নাইনটি নাইন, মানে একশো টাকা এন্ট্রি ফি বিশ পার্সেন্ট কেটে নেবে, তো ওইটা ব্যাপার না। তো রিসিভ অ্যাকাউন্ট পে আইডি মানে আপনার রিসিভ রিসিভ অ্যাকাউন্ট অ্যামাউন্ট কত সেটা দিতে হবে আপনাকে। First of all receive account pay I D মানে আইডি নাম্বারটা দিবেন, ঠিক আছে, রিসিভ অ্যাকাউন্টের। তারপর এখানে সিলেক্ট অ্যামাউন্ট মানে কত তুলতে চান, মিনিমাম এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন তারা নির্দিষ্ট একটা সিস্টেম দিয়ে দেওয়া হয়েছে, নির্দিষ্ট নয় ডলার সাতানব্বই সেন্ট উইথড্র, এবং ম্যাক্স এখান থেকে আপনি উইথড্র করতে পারবেন পাঁচচল্লিশ ডলার, সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা সামথিং। তো এ যেটা করতে চান ওইটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এখানে ব্যালেন্স কিন্তু চলে আসবে। এখানে এক্সট্রাভাবে লেখার কোনো সিস্টেম নেই, জাস্ট এক ডলার সমান একশো দশ টাকা করে দিচ্ছে এন্ট্রি। তারপর উইথড্র অপশনে যখন আপনি ক্লিক করবেন তখন আচ্ছা আমি এই যে একটা ইনফরমেশন দেইনি, তো এখানে জাস্ট একটা নাম্বার দিয়ে আমি একটু উইথড্র সিস্টেমে ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমি যখন এখানে উইথড্র অপশনে একবার ক্লিক করব, সেক্ষেত্রে দেখতেছেন are you sure, please check your information again. আচ্ছা আমাকে বলছে ইনফরমেশনটা আবারও চেক করেন ঠিক আছে কিনা, আমাদের নাম্বার ঠিক আছে, সেক্ষেত্রে দেখতেছেন আমার সব ঠিক আছে। জাস্ট উইথড্র অপশনে দিয়ে just use use confirm, yes কনফার্মে দিলে কিন্তু এই উইথড্রটা সাকসেস হবে। মানে সাকসেস বলতে এই উইথড্রটা তারা নিবে, কিন্তু আমার তো ব্যালেন্সে টাকা নেই, তো কীভাবে নিবে? আশা করি বুঝতে পারছেন কীভাবে কি বিস্তারিত কিন্তু রিসিভ অ্যাকাউন্ট অ্যামাউন্ট। তো যাই হোক, এখানে সব দেওয়ার পর জাস্ট উইথড্র করলে আপনার ব্যালেন্স চলে আসবে। তো আমি আশা করি বুঝাতে পেরেছি আপনাদেরকে কীভাবে কি করতে হবে। ভিডিওটা আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক শেয়ার করে সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর কাজ শুরু করবেন। আরও দুই দরকার হয় এই ভিডিওটা না বুঝলে আরও দুই তিনটা ভিডিও কিন্তু চ্যানেলে রয়েছে, দেখে নিলেই কিন্তু বুঝে যাবেন। আর এটা নিয়ে বিস্তারিত কমেন্ট অবশ্যই জানাবেন, সেক্ষেত্রে আরও মানে আমি ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর আপনারা কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন।
আর আপনাদের উদ্দেশ্যে আমি আরেকটু কথা বলতেছি, যেটা হচ্ছে অনলাইনে কাজ করলে আপনারা অবশ্যই দেখে শুনে কাজ করবেন, কারণ এখনকার সময় অনলাইনের কাজগুলো খুব বেশিরভাগই স্ক্যামের শিকার হয়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অপরচুনিটি যেই কাজে রয়েছে ওই কাজটাই করবেন। এবং কি work up job এই সাইটটা কিন্তু আমাদের মাঝে প্রায় তিন থেকে চার বছর হয়ে গেল মার্কেটে আসছে। সেক্ষেত্রে এটার মতো আরও সাইট আছে, আপনারা যদি বলেন কমেন্টে জানান, সেক্ষেত্রে আমি আরও নতুন সাইট নিয়ে আসার চেষ্টা করব। আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট হচ্ছে খুবই জরুরি একটা মানে বিষয়।